আমার আব্বু জুলাই আন্দোলনে মারা গেছে। আমার আমার আমাদের সরকার যে টাকা দিছিল সব টাকা শেষ হয়ে গেছে। আর আমার আম্মু মাদ্রাসায় চাকরি করে, মাদ্রাসায় রান্নাবান্নার কাজ করে, আর আমি একটা স্কুলে পড়ি। আর আমার আম্মু বা আমাদের পরিবারের মধ্যে যদি কেউ চাকরি দিলে তাহলে আমরা ভালোভাবে চলতে পারতাম।
জীবন সংগ্রামে বেঁচে থাকার জন্য স্ত্রীর মাত্র দুই হাজার টাকা বেতনের গৃহ পরিচারিকার কাজে চলছে জুলাই আন্দোলনে শহীদ জাকির হোসেনের সংসার। মেয়ের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় রয়েছেন স্ত্রী সালমা বেগম। তাই স্থায়ী কর্মসংস্থানের দাবি জানিয়েছেন সালমা সহ তার স্বজনেরা। পটুয়াখালীর দশমিনা উপজেলার লক্ষ্মীপুর গ্রামে মৃত মান্নান খানের মেজ ছেলে জাকির হোসেন। তিনি ঢাকার একটি গার্মেন্টসে সেলাই মেশিনের কর্মচারী হিসেবে কাজ করতেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন গত উনিশে জুলাই রায়েরবাগে গুলিবিদ্ধ হয়ে পাঁচ দিন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর তার মৃত্যু হয়। পরে তাকে গ্রামের বাড়ি বড় গোপালদিতে দাফন করা হয়।
আমি এখন অসহায়, আমি এক আমার মেয়ে নিয়ে আছি। আমি এখন মাদ্রাসায় রান্না করি, যে টাকা সরকার দিয়েছে আমাকে, কিন্তু অত শেষ হয়ে গেছে, শেষ হওয়ার শেষ হয়ে গেছে। এখন আমরা কীভাবে চলবো? সরকারের কাছে একটা চাকরিকে চাই যে আমরা ধরে আমরা যে সেই চাকরি করে যে আমাকে জীবনযাপন চালাইতে পারি, এই ব্যবস্থা চাই সরকারের কাছে।
উপার্জন অক্ষম ব্যক্তিকে হারিয়ে অনেকটা দিশেহারা হয়ে পড়ে স্ত্রী সালমা ও তার অষ্টম শ্রেণীতে পড়ুয়া কন্যা জিদিনী। তার মৃত্যুর পর জুলাই ফাউন্ডেশন, জামায়াত ও বিএনপি থেকে কিছু অর্থ সহায়তা পেলেও ধার দেনা মেটানোর কারণে তার অনেকাংশ খরচ হয়ে যায়।
তাদের সরকারি থেকে যদি সে চাকরি দেয় তাহলে তো মোটামুটি শান্তিতে খাইতে পারবো না, তাদের বাঁচার মতো কোনো তাদের কোনো পথ নাই ওদের। আর বাইরে তাদের কোনো ধন সম্পদ বা জায়গা জমি তাদের কিছুই নাই, ওই শুধু আছে ওই ওই উপর নির্ভর করে দিয়ে, ওই ওই স্বামীর উপরে নির্ভর করতে। স্বামী যখন নাই এখন তো তারা তো অসহায়।
আমার ভাই মারা যাওয়ার পরে আমার ভাতিজি, আমার ভাইয়ের বউ, তারা খুব অসহায়ভাবে চলাফেরা করতেছে। তাদের সরকার থেকে যে অনুদান দেওয়া হয়েছে, দেখেন টাকা পয়সা তো চিরকাল থাকে না, টাকা কয়দিন থাকে, কিন্তু বিষয়টা হলো সরকার যদি কিছু একটা কইরা দেয় কর্মসংস্থান, তাহলে যে ওইটার উচিত যেন আমার ভাই জি বা আমার ভাইয়ের বউ তারা যেন চলে ফেরা খাইতে পারে।
বর্তমানে সংসারের ভরণপোষণ বহন করতে স্ত্রী সালমা বেগম বেছে নিয়েছেন গৃহ পরিচারিকার কাজ। স্থানীয় একটি মহিলা মাদ্রাসায় দুই হাজার টাকা বেতনে কাজ করছেন তিনি। মেয়ের ভবিষ্যৎ চিন্তায় অনেকটা উদ্বিগ্ন তিনি। তাই স্থায়ী কর্মসংস্থানের দাবি জানিয়েছেন তিনি ও তার মেয়ে।
পৈতৃক ভিটা ছাড়া অর্থ সম্পদ কিছুই রেখে যাননি জাকির। তাই এলাকাবাসীও জাকিরের স্ত্রীকে স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করার অনুরোধ জানিয়েছেন।
জাকির ভাই তো মারা গেছে, তার ওয়াইফ এখন অসহায় পড়ে গেছে। যদি সরকার যদি কোনো একটা চাকরির ব্যবস্থা করে দিত তাহলে একটু অনেক উপকার হতো আর কি, তাদের পরিবারটা খুব ভালো চলতো।
জাকিরের স্ত্রীর স্থায়ী কর্মসংস্থানের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করার পাশাপাশি সকল শহীদদের পরিবারকে উপজেলার বরাদ্দকৃত অনুদান অগ্রাধিকার ভিত্তিতে প্রদান করার কথা জানিয়েছেন দশমিনার ইউএনও।
আমরা শহীদ জাকিরের পরিবারের বিষয়ে অবগত হয়েছি। শহীদ জাকির এবং অন্যান্য শহীদ পরিবারের বিষয়ে সরকারি যে কোনো সাহায্য সহযোগিতা আসলে আমরা তাদেরকে সর্বোচ্চ বিবেচনায় রাখার জন্য উদ্যোগ নিয়েছি। ইতিপূর্বে আমরা ব্যবস্থা নিয়েছি, ভবিষ্যতে যেসব সাহায্য সহযোগিতা কিংবা যে কোনো কার্যক্রম আসবে আমরা তাদেরকে ব্যবস্থা নেওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব।
সরকারি সহযোগিতায় উজ্জ্বল হবে জাকিরের কন্যা জিদনির ভবিষ্যৎ। স্থায়ী কর্মসংস্থান পাবে স্ত্রী সালমা বেগম, এমন প্রত্যাশাই সকলের। Infinity T V news, news desk.